আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এলজির দুশো আশি লিটার রেফ্রিজারেটর। এটি দুটো কালারের মধ্যে করা হয়েছে। এটা আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দুশো আশি লিটার একটি ফ্রিজ, নন ফ্রস্ট একটা রেফ্রিজারেটর। এটার ফ্রিজার পোর্শনটাও বেশ বড়, আপনি পুরো স্পেসটাকে ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার বরফ জমার ঝামেলা নেই। প্লাস এটা নর্মাল পোর্শনটাও বেশ বড় পাবেন আপনি। এতে ডোর কুলিং প্লাস টেকনোলজি ব্যবহার করা হয়েছে। ডোর কুলিং প্লাস টেকনোলজি পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ফাস্টার কুল প্রোভাইড করে এবং ডোরের খাবারগুলোকেও ফ্রেশ রাখে। এতে ইউজ করা হয়েছে লিনিয়ার কুলিং টেকনোলজি, যেটা সাত দিন পর্যন্ত আমার খাবারটাকে গার্ডেন ফ্রেশ রাখবে। তাছাড়া এতে পাচ্ছেন আপনি মাল্টি এয়ার ফ্লো টেকনোলজি। তাছাড়া এতে ইউজ করা হয়েছে স্মার্ট ইনভার্টার কম্প্রেসার, যেটা ছত্রিশ পার্সেন্ট পর্যন্ত এনার্জি সেভিং করবে এবং এটার কম্প্রেসার আপনি দশ বছর ওয়ারেন্টি পাবেন। তাছাড়া এই রেফ্রিজারেটরে কোনো প্রকার আপনাকে স্টেবিলাইজার ব্যবহার করা করতে হবে না, বিল্ট ইন স্টেবিলাইজার আছে। সো আশা করি এটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। দুটো ভেরিয়েশনে পাবেন, একটি হচ্ছে সত্তর হাজার নয়শো সিলভার কালার, এটা হচ্ছে সিলভার কালার। দুটো একই মডেল, একই ক্যাপাসিটি। তারপর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে। ডোর কুলিং প্লাস টেকনোলজির কথা তো বললামই, পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ফাস্টার কুল প্রোভাইড করবে এবং এই টেকনোলজিটা শুধুমাত্র এলজিতে আপনি পাবেন। দুটোই খুবই সুন্দর। আপনারা আপনাদের নিকটস্থ বাটারফ্লাইয়ের যে কোনো শোরুমে আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। ঈদুল আজহা উপলক্ষে বাটারফ্লাই গ্রুপে বেশ ভালো অফার চলছে, আপ টু হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক অফার আছে। আশা করি আপনাদের এটি হেল্পফুল হবে।